নমস্কার বন্ধুরা, আমি উত্তম আর তোমরা দেখছো Soumitra Zone. বন্ধুরা, আজকে আমরা যে ডকুমেন্টসটা নিয়ে কথা বলবো সেই ডকুমেন্টসটি তোমাদের কলেজের রেজিস্ট্রেশন করার সময় অত্যন্ত জরুরি। এই ডকুমেন্টসটি ছাড়া তোমরা তোমাদের কলেজের নতুন রেজিস্ট্রেশন কমপ্লিটই করতে পারবে না। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ABC ID বা একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটসের কিভাবে নতুন রেজিস্ট্রেশন করবে এবং এর আইডিটি তোমরা কিভাবে খুবই সহজে পাবে। বন্ধুরা, চলো আর দেরি না করে দেখে নিই কিভাবে তোমরা তোমাদের নতুন ABC ID তৈরি করবে। এর জন্য সর্বপ্রথম ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা এবিসির হোম পেজে চলে এসো। এরপর দেখো রয়েছে লগ ইন অর রেজিস্টার। এখানে স্টুডেন্ট অপশানে ক্লিক করে সবার প্রথম তোমরা সাইন আপ বাটনে ক্লিক করো। এরপর মোবাইল নম্বর অপশানে গিয়ে তোমরা একটি ইউনিক মোবাইল নম্বরটি দাও, যেই নম্বরটি অলরেডি এর আগে digilocker এ রেজিস্টার করা নেই। এরপর দেখো তোমার রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, এখানে সম্পূর্ণ ওটিপিটি ফিল করো। ওটিপিটি ফিল হয়ে যাওয়ার পরে তোমরা তোমাদের যে কোনো একটি লিগাল ডকুমেন্টস এখান থেকে চুজ করো, যেমন PAN card, driving licence, Aadhaar card. আমরা এখানে সুবিধার্থে আধার কার্ড চুজ করলাম। এরপর এন্টার আধার অপশানে এসে তোমরা তোমাদের সম্পূর্ণ আধার কার্ড নম্বরটি লিখে দাও। তারপরে দেখো রয়েছে ফুল নেম, এখানে এসে তোমরা তোমাদের সম্পূর্ণ নামটি লেখো। তারপরে দেখো রয়েছে ডেট অফ বার্থ, এখানে তোমরা তোমাদের ডেট অফ বার্থটি চুজ করো। তারপর সিলেক্ট জেন্ডার অপশানে এসে তোমরা যদি মেল হয়ে থাকো সেক্ষেত্রে মেল অর ফিমেল তোমরা চুজ করো। এরপর একটা ইউনিক ইউজার নেম দাও। এখানে মনে রাখবে অবশ্যই ইউজার নেমটি ইউনিক হওয়া দরকার, যে ইউজার নেমটি অলরেডি এর আগে digilocker এ কেউ রেজিস্টার করেনি। তারপরে পিন অপশানে এসে ছটা সংখ্যার একটি পিন সেট আপ করো এবং কনফার্ম পিন অপশানে এসে পিনটিকে আবার দাও। এরপর দেখো রয়েছে I consent to terms and use, এখানে এসে এই চেক বক্সটিতে ক্লিক করো। তারপর দেখো রয়েছে ভেরিফাই, ভেরিফাই বাটনে ক্লিক করে সম্পূর্ণ ফর্মটিকে ভেরিফাই করো এবং তোমার রেজিস্ট্রেশনটি সাকসেসফুল করো। এরপর দেখো রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাওয়ার পরে sign in to existing account, এখানে এসে তুমি যে কোনো একটি অপশানে এসে তুমি তোমার আইডিটিকে লগ ইন করে নিতে পারো। তুমি মোবাইল নম্বর বা পিন দিয়ে লগ ইন করতে পারো। এরপর ইউজার নেম বা পিন দিয়ে লগ ইন করতে পারো। আদার্স অপশানে এসে যে কোনো একটি লিগাল ডকুমেন্ট চুজ করে তার আইডি নম্বর এবং পিন দিয়ে তোমরা লগ ইন করতে পারো। তারপরে দেখো নিচে দুটো চেক বক্স রয়েছে, চেক বক্স দুটোতে ক্লিক করো এবং সাইন ইন বাটনে ক্লিক করো।
এরপর দেখো তোমাদের লগ ইন হয়ে যাওয়ার পরে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আসছে, যেগুলোকে তোমাদের বেসিক অ্যালাউ করে দিতে হবে। এরপর ডাইরেক্ট তোমার আইডিটি digilocker এর সাথে ম্যাপিং হচ্ছে। এরপর দেখো কেওয়াইসি ভেরিফিকেশন পেন্ডিং আসছে। এখানে এসে তোমাদের সবার প্রথম কেওয়াইসি করতে হবে। সেক্ষেত্রে আবার তোমরা আধার নম্বর চুজ করো এবং প্রসিড উইথ কেওয়াইসি অপশানে ক্লিক করো। এরপর এন্টার আধার নম্বর অপশানে এসে তোমরা তোমাদের সম্পূর্ণ আধার নম্বরটি লেখো। আধার নম্বরটি লেখা হয়ে গেলে ভেরিফাই বাটনে ক্লিক করো। দেখো এরপর আবারও তোমার রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি এসছে। এখানে সম্পূর্ণ ওটিপিটি ফিল করো। ওটিপিটি দেওয়া হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করো। এরপর দেখো চাইছে আইডেন্টি টাইপ। এখানে এসে তোমরা যদি অলরেডি রেজিস্টার হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর বা এনরোলমেন্ট নম্বর দিয়ে যে কোনো একটি করতে পারো। আর যারা নিউ অ্যাডমিশন করছো সেক্ষেত্রে নিউ অ্যাডমিশনে ক্লিক করো। এরপর I am a student at, এখানে এসে তোমরা তোমাদের যে কোনো যে ইউনিভার্সিটির আন্ডারে ভর্তি হয়েছো সে ইউনিভার্সিটি বা কলেজের নামটি চুজ করো। যদি এক্ষেত্রে তোমরা তোমাদের কলেজ নেমটি না পাও এর ভেতরে, সেক্ষেত্রে নিচে দেখো রয়েছে আদার্স, আদার্স অপশানে ক্লিক করে দেখো একটি নতুন বক্স ওপেন হয়েছে যেখানে বলছে please specify your university, college or board. এখানে এসে তোমরা তোমাদের সম্পূর্ণ কলেজ নেমটি লিখে দাও বা ইউনিভার্সিটি নেমটি লিখে দাও। আমরা সংক্ষেপে এখানে আমাদের burdwan university বিইউ লিখে দিলাম। এরপর দেখো রয়েছে অ্যাডমিশন ইয়ার। যারা কারেন্ট ইয়ারে অ্যাডমিশন নিচ্ছ তারা দু হাজার পঁচিশে ক্লিক করো এবং এরপরে সাবমিট বাটনে ক্লিক করো। সাথে সাথে দেখো তোমার আপার আইডি বা ABC ID তৈরি হয়ে গেছে। এক্ষেত্রে এই নম্বরটি অবশ্যই তোমরা খুব সযত্নে গুছিয়ে রাখো। এটা তোমাদের কলেজের ডকুমেন্টস যখন ভেরিফিকেশন হবে বা রেজিস্ট্রেশন হবে তখন এই আইডি নম্বরটি অবশ্যই তোমাদের লাগবে। এরপর গো টু ড্যাশবোর্ড অপশানে চলে এসো। এরপরে দেখো তোমাদের দেখাচ্ছে একাডেমিক ব্যাংক ক্রেডিটস। এখানে এসে তোমাদের সম্পূর্ণ আই কার্ডটি দেখাচ্ছে, যেটি সেন্ট্রাল গভর্নমেন্টের একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট নামে পরিচিত। তো বন্ধুরা, এভাবেই খুবই সহজে তোমরা একটি নতুন ABC ID তৈরি করতে পারবে। ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে পুরো ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও।